উরস মেলাকে কেন্দ্র করে উত্তেজনা। উরস মেলা চলাকালীন দুটি পাড়ার মধ্যে সংঘর্ষ থামাতে গিয়ে জখম দুই পুলিশ কর্মী। রামপুরহাটে টহল জোরদার। উরস মেলা চলাকালীন দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনাকে কেন্দ্র করে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হল রামপুরহাটের বনহাট এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে দুজন পুলিশকর্মী জখম হন বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটে বনহাট এলাকায় উরস মেলার সময়। স্থানীয় সূত্রে খবর, আচমকা বচসা থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে গিয়ে ধস্তাধস্তির মধ্যে দুই পুলিশকর্মী আহত হন। বর্তমানে এলাকায় পুলিশি টহল জোরদার করা হয়েছে। অশান্তি এড়াতে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। এখনো পর্যন্ত দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে।
এমন কিছু হয়নি। আমাদের একটু আমাদের গায়ের লোককে একটা মেয়ে ছেলেকে টন কেটেছিল, এই এই পাড়ার মাঠ পাড়ার এই টন কেটেছিল। টন কাটার পর এবার কি যে ঝামেলা পাকলো কে জানে। এবার এখানে সব ছেলেকটিতে ওদিককার লোককে মেরেছে, এদিককার ছেলেগুলো ওইদিকে গেলছে, নিয়ে ওরা মেরেছে। মেরে ওরা খেতে উঠলো, বলছে যে আমাদের ছেলেরা গেল তো মারলে কেন, এই বলছে।
পুলিশকেও তো মেরেছে।
পুলিশকে পুলিশে কি করে আছে দেখেন, যারা ধরেন এই যারা মারেনি, যারা ছিল এখানে, যারা বাড়ি ঢুকতে এসেছিল, এবার তাদেরকে পেয়ে তাদেরকে মেরেছে। এবার তাদের মারারি গেছে যে আমাদের ছেলেরা এক্ষুনি বাজার থেকে এলো তো কেন মারলে, এই বললে। দিয়ে এবার ধরেন ওদেরকে পুলিশকে মেরেছে বলছে। আমরা সেটা দেখিনি, সেটা ওরাই বলছিল। গ্রামে একটা ফাতিয়া চলে, চার দিন মেলা হয়। দিয়ে ওখানে মেয়ে ছেলে জেল ছিল, আমার একটু ওই পাড়ার একটু বউ গেলছিল, তো এই মাঠ পাড়ার একটু ছেলেতে টন কেটেছিল, মাঠ পাড়ার সঙ্গে ওই বাতান পাড়ার নেতা, এদের নেতা কেউ কেউই না। আর ওই পাড়ার নেতা জহুরুল আছে। তো এবার জহুরুল গা গাটুকে শান্তি করতে চাইছে, কিন্তু এবার গাটু শান্তি হচ্ছে কই, এদিকে সব খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে ঝামেলা করছে, ওদিকেও ঝামেলা করছে।
পুলিশকে এখানে তো করেনি, এবার আগে যদি কোথাও করেছে সেটা বলতে পারবো না।
কারা মারলো?
কারা এবার কি করে জানবো দাদা, আমরা তো বাড়ি এখানে।
দুই পাড়ার মধ্যে কি নিয়ে ঝামেলা হয়েছিল?
ওটা দাদা বলতে পারবো না কিসের লেগে ঝামেলা।
কোন পাড়ার সঙ্গে কোন পাড়ার ঝামেলা?
পাড়া বলতে মাঠপাড়া আর বোলতলা পাড়া। আজকে এখন যা দেখছেন তাই।
গ্রামে তো বিশাল পুলিশ।
পুলিশ তো থাকবেই, গ্রামে ঝামেলা হলেই থাকবে পুলিশ।
এত পুলিশ কেন?
পুলিশ কেন গ্রামে বলছে পুলিশকে নাকি মেরেছে ওই পাড়ার লোক, তাই পুলিশ এসছে।
কোন?